আসসালামু আলাইকুম। এটা হচ্ছে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার বানিয়ারা গ্রাম, সবুজে ঘেরা গ্রামটি। আমাদের কবি সৈয়দ মোখলেসুর রহমানের বাড়ি, মামাদের আমাদের মামাদের বাড়ি। কি সুন্দর দেখা যায়। ওই যে দূরে যে দেখা যাচ্ছে, ওখান থেকে ঢাকার দিকে যে গাড়ি ট্রেন যায়, সে ট্রেনটাও ওখান থেকে গাছের ফাঁকা দিয়ে দেখা যায়। তা এই গ্রাম থেকে খুবই কাছে, চার কিলোমিটারের মতো দূরে হচ্ছে মহেরা জমিদার বাড়ি, যেটা কলকাতা থেকে কালীচরণ সাহা এবং আনন্দ সাহা দুই ভাই আঠারোশো নব্বইয়ের দিকে বাংলাদেশের টাঙ্গাইলের মির্জাপুরের মহেরা গ্রামে তারা জমিদার বাড়ি নির্মাণ করেছিলেন। সেই গ্রামেরই কাছের গ্রাম বানিয়ারা। চমৎকার একটি গ্রাম, যেখানে সবুজ বৃক্ষের বেশি দেখা যায় আধিক্য, অর্থাৎ বৃক্ষে ভরা। এবার এই বাড়িটার কিছু অংশ একটু দেখাই। অনেক দিক দিয়ে এটা হচ্ছে পশ্চিম, অনেক বড় বাড়ি, আমরা এটাকে রাজপ্রাসাদ বলি। এই যে এই যে যত জায়গা দেখা যাচ্ছে এটা ওনার মোখলেসুর রহমানের। আমি আছি তিনতলায়, তারপরেও সিঁড়ি আছে ছাদে যাওয়ার জন্য। এটা তিনতলার ছাদের উপরে যাওয়ার জন্য। যে এটা চতুর্দিক দিয়ে হচ্ছে অনেক চওড়া করে ব্যালকনি, এই দেখেন বেশ চওড়া করা ব্যালকনি চতুর্দিক দিয়ে, আর মাঝখানের দিক হচ্ছে ফ্ল্যাট, বেশ বড়। এটা কিন্তু ব্যালকনি, অর্থাৎ বাসার সামনে সবুজ দেখার জন্য, এখানে বসার জন্য এটা করেছে। এদিকে তাকিয়ে আসলে তাকিয়ে থাকার পরে মনটা ভালো হয়ে যায়। সবুজের দিকে তাকালে চোখও ভালো হয়, মনও ভালো হয়।
হ্যাঁ, না, ওই কোনা রুমটা, কোনা রুমটা ওই আমাদের পরে তানভীর ভাইয়ের রুমের পরের রুম। দেখো সাইনবোর্ড লেখা।
ওই যে ইয়ে তারা কথা বলতে লোক বসে থাকে না সবসময়, ওই লোকটার পাশে যে রুমটা বাম পাশে।
এই যেটা দেখালাম এটার চার পাঁচ গুণ হচ্ছে মূল বাড়িটা, বাড়িটা বলতে বিল্ডিংটা। জাস্ট আমি একটা অংশ দেখালাম, আর তাদেরই ব্যালকনিটা হচ্ছে এত চওড়া। এটা টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার বানিয়ারা গ্রামে, বানিয়ারা বাজারের সাথেই কবি সৈয়দ মোখলেছুর রহমানের বাড়ি। চাকরি করে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে, বেশ ভালো কবিতা লেখে। আমরা ঢাকায় থেকে অতটুকু ভালো করতে পারি না, কিন্তু মফস্বলের কবিরা বেশ ভালো লেখেন। আমি যতগুলো দেখলাম বেশি ভালো লেখেন। বানিয়ারা গ্রাম থেকে আমি রবিউল মাশরাফি, আল্লাহ হাফেজ, বিদায় নিলাম।